হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আলোচনা করব আমরা 10 সিমের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো আজকের 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে। তো প্রথমে রয়েছে 00 মিডল থেকে 05 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে 01 মিডলে 06 07, 02 মিডলে 72 73, 03 মিডলে 40 41, 04 মিডলে 52 53 এবং 05 মিডলের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলতে কি 11 মিডলে 06 07, 10 মিডলে 22 23, 09 মিডলে 58 59, 08 মিডলে 06 07, 07 মিডলে 46 47-এর part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 12 মিডলে 42 43, 13 মিডলের 58 59, 14 মিডলের 66 67, 15 মিডলের 27 26 27, 16 মিডলের 64 65, 17 মিডলের 28 29-এর পার্ট। নেক্সট রয়েছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি 18 মিডলের 56 57, 19 মিডলের 12 13, 20 মিডলের 60 61, 21 মিডলের 64 65, 22 মিডলের 62 63, 23 মিডলের 54 55 part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 24 মিডল থেকে 29 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 24 মিডলের 32 33, 25 মিডলের 84 85, 26 মিডলের 16 17, 27 মিডলের 52 53, 28 মিডলের 88 89 এবং নেক্সট রয়েছে 30 মিডল থেকে 35 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 30 মিডলের 50 51, 31 মিডলের 12 13, 32 মিডলের 58 59, 33 মিডলের 84 85, 34 মিডলের 58 59, 35 মিডলের 08 09-এর পার্ট। নেক্সট রয়েছে 36 মিডল থেকে 41 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে গিয়ে 37 মিডলের 66 67, 38 মিডলের 78 79, 39 মিডলের 88 89, 40 মিডলের 62 63, 41 মিডলের 34 35-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 43 মিডল থেকে 48 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 43 মিডলের 66 67, 44 মিডলের 78 79, 45 মিডলের 68 69, 46 মিডলের 08 09, 47 মিডলের 36 37, 48 মিডলের 28 29-এর পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 49 মিডল থেকে 54 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলতে কি 49 মিডলের 54 55, 50 মিডলের 80 81, 51 মিডলের 06 07, 52 মিডলের 88 89, 53 মিডলের 96 97, 54 মিডলের 06 07। নেক্সট রয়েছে 55 মিডল থেকে 60 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 55 মিডলের 64 65, 56 মিডলের 86 87, 57 মিডলের 16 17, 58 মিডলের 78 79, 59 মিডলের 75 76, এবং নেক্সট রয়েছে 61 মিডল থেকে 66 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলতে কি 61 মিডলে 62 63, 62 মিডলে 26 27, 63 মিডলে 48 49, 64 মিডলে 76 সরি 36 37, 66 মিডলে 12 13 এবং 65 মিডলে 36 37। নেক্সট রয়েছে 67 মিডল থেকে 72 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলতে কি 67 মিডলে 14 15, 68 মিডলে 48 49, 69 মিডলে 24 25, 70 মিডলে 86 87, 71 মিডলে 08 09, 72 মিডলে 46 47-এর part very excellent very important target part হতে পারে। নেক্সট রয়েছে 73 মিডল থেকে 78 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলতে কি 73 মিডলের 66 67, 74 মিডলের 78 79, 75 মিডলের 84 85, 76 মিডলের 26 27, 77 মিডলের 48 49 এবং 18 19 এবং 78 মিডলের 28 29-এর part very excellent very important target part হতে পারে। তো নেক্সট রয়েছে 79 মিডল থেকে 84 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলতে কি 79 মিডলের 44 45, 80 মিডলের 78 79 এবং 81 মিডলের 08 09, 82 মিডলে 96 97, 83 মিডলের 28 29-এর পার্ট। নেক্সট রয়েছে 85 মিডল থেকে 90 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্ট 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলতে কি 85 মিডলে 96 97, 86 মিডলে 26 27, 87 মিডলে 96 97, 88 মিডলে 36 37, 89 মিডলে 78 79, 90 মিডলে 40 41-এর part very excellent very important target part হতে পারে। তো নেক্সট রয়েছে 91 মিডল থেকে 96 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলতে কি 91 মিডলে 82 83, 92 মিডলে 26 27, 93 মিডলে 72 73, 94 মিডলে 18 19, 95 মিডলে 68 69, 96 মিডলে 08 09-এর part very excellent very important target part হতে পারে। তো নেক্সট হচ্ছে 97 মিডল থেকে 99 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। 97 মিডলে 02 03, 98 মিডলে 78 79, 99 মিডলে 10 11 পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখানেই ভিডিওটি সমাপ্তি করলাম।